বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ এবং ভবিষ্যৎ সংস্কার ও অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির জন্য সংস্কার খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে এক সাক্ষাতে এ অভিমত ব্যক্ত করেন বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার। এ সময় অন্তর্বর্তী সরকারের সংস্কার এজেন্ডার প্রতি বিশ্বব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত করেন তিনি। রাজস্ব ব্যবস্থায় স্বচ্ছতা ও শাসন ব্যবস্থার উন্নতির জন্য কর প্রশাসন ও কর নীতিকে পৃথক করার আহ্বানও জানান রাইজার। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, রাজনৈতিক দলগুলো সংস্কারের বিষয়ে ঐক্যমতে পৌঁছে গেলে জুলাই সনদ স্বাক্ষরিত হবে, যা অন্তর্বর্তী সরকার এবং পরে রাজনৈতিক সরকার দ্বারা বাস্তবায়িত হবে। আলাদা এক সাক্ষাতে সংস্কার ও বড় প্রকল্পে মার্কিন সহায়তা অব্যাহত রাখতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। যমুনায় বাংলাদেশে যুক্তরাষ্ট্রের চার্জ the affairs Tracey Jacobson তার সাথে সাক্ষাৎ করতে গেলে এ আহ্বান জানান তিনি। এ সময় পারস্পরিক স্বার্থ এবং বিশ্বব্যাপী ইউএসএআইডির কাজ স্থগিত করার মার্কিন সিদ্ধান্তের ফল নিয়ে আলোচনা করেন তারা। এদিকে গণতান্ত্রিক উত্তরণে বাংলাদেশকে সমর্থন করতে আগ্রহ প্রকাশ করেছে আয়ারল্যান্ড। প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা জানান বাংলাদেশে আয়ারল্যান্ডের রাষ্ট্রদূত কেভিন কেলি। রোহিঙ্গাদের জন্য সহায়তা অব্যাহত রাখার পাশাপাশি ঢাকার সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর আশ্বাসও দিয়েছেন কেলি। শামীমা ইসলাম, বৈশাখী সংবাদ।